আজ সোমবার হৈমন্তিক ফাউন্ডেশনের চতুর্থতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। লাভপুরের অতুল শিব ক্লাবে এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হৈমন্তিক ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন এবং তার মধ্যে পনেরো জন রক্তদাতা প্রথমবার রক্তদান করেন। প্রত্যেককে চারাগাছ দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় হৈমন্তিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, কারণ একটি গাছ একটি প্রাণী বিশ্বাসী এই সংস্থা। অপরদিকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মোট সত্তর জন ব্যক্তি স্বাস্থ্য পরীক্ষা করান। এই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মান্নান, তরুণ চক্রবর্তী এবং লাভপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী। এছাড়া গরমের জন্য রাস্তাঘাটের মানুষের জন্য জলছত্রের ব্যবস্থা করা হয়েছিল। রাস্তায় মানুষকে ডেকে শরবত খাওয়ানো হয়। এভাবে এই সারাদিনটি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। সংগঠনের সম্পাদক শঙ্খচূড় ঘোষ জানান, আগামী দিনে এই অনুষ্ঠান যাতে আরও বড় করে করতে পারি সেদিকেই লক্ষ্য থাকবে। একই সাথে যাতে সাধারণ মানুষের বিভিন্ন সময় পাশে থাকাই এই সংগঠনের লক্ষ্য। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.